মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল একটি পরিবার। সোমবার সন্ধ্যায় ধূপগুড়ি পুরসভার 14 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড কমিটি নেতাজি পাড়াতে একটি যোগদান কর্মসূচির আয়োজন করেছিল। সেখানে 14 নম্বর ওয়ার্ডের বিজেপির ওয়ার্ড সদস্য সপরিবারে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়, জেলা সম্পাদক তথা পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং, টাউন সভাপতি ইভান দাস, ওয়ার্ড সভাপতি হরিদাস কর সহ দলীয় নেতৃত্ববৃন্দ। বিজেপি ছেড়ে তৃণমূলে আসা অজয় ঘোষ বলেন,
মমতা ব্যানার্জি উন্নয়নের ধারা দেখে আমি অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করেছি এবং স্যারের সাথে আমার অনেক দিন ধরেই সম্পর্ক এবং স্যারও জানতো না আমি কোন দল থাকি, কিন্তু রাজনীতি সম্বন্ধে আমাদের কোনো আলোচনা হতো না। সেই দিক দিয়ে মানে উন্নয়নের ধারা যাতে অব্যাহত থাকে সেই চিন্তা ভাবনা করেই আমি তৃণমূল কংগ্রেস যোগদান করলাম এবং আমার সব পরিবার সবাইকে নিয়ে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
আপনার নাম?
অজয় ঘোষ।
বিধায়ক অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায় বলেন,
পরিকল্পনা ছিল?
না, যিনি আজকে অজয় বাবু আর কি অজয় ঘোষ আমাদের যে যোগদান করলেন আর কি, তিনি স্ব ইচ্ছায় এবং আমাদের যে সরকারের উন্নয়নের যে কাজকর্ম যেটা সদাই বলে থাকি, কিন্তু উনি মন থেকে, হ্যাঁ, আজকে ওনার সপরিবারে আমাদের দলে যোগদান করলেন। আজকে আমাদের মিটিং ছিল ঠিকই, তার আগে থেকেই উনি মনস্থির করেছেন আমাদের যোগদান করবেন। এটা কাকতালীয়ভাবে দুটোই কোইন্সিডেন্স বলা যায়। হ্যাঁ,
বলছি যে আগে কোন দলে ছিলেন তিনি?
আর উনি বিজেপিতে ছিলেন, বিজেপি থেকে আমাদের তৃণমূলে যোগদান করলেন।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।